আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রান্না করব নারকেলের দুধ দিয়ে পটল। আমি যে পটলটা নিয়ে নিয়েছি, পটলের সাথে নিয়েছি আমি নারকেলের দুধ। একটা পাত্র নিয়েছি, পাত্রে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি এর ভিতরে মশলা দিয়ে দিচ্ছি। আমি ঝালের গুঁড়া দিয়েছি, আদা, রসুন, জিরা আর গরম মশলা, সাথে দিলাম লবণ। দিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর ভিতরে আমি একটু নারকেলের দুধ দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। আমার মশলা কষানো হয়ে গেছে, আমি এখন এর ভিতরে পটলটা দিয়ে দিব। পটলের ভিতরে আমি আর একটু নারকেলের দুধ দিয়ে দিব। দিয়ে নারকেলের দুধ দিয়ে আমি এটা ভালোভাবে কষিয়ে নিব। এর ভিতরে আমি এখন একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে একটু নাড়িয়ে আমি ঢাকনাটা দিয়ে দিব। আমার এটাই যে কষানো হয়ে গেছে, আমি এখন ঝোলের পানি হিসেবে নারকেলের দুধই ব্যবহার করব। আমি এখন এর ভিতরে একটু ডিম দিয়ে দিব। আমি এটা ডিম দিয়ে নারকেলের দুধ দিয়ে রান্না করছি। পটলটা এভাবে রান্না করলে ভালোই লাগে। এই যে আমার রান্না হয়ে গেছে, আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, ভাজা জিরা গুঁড়া। আমার রান্না কমপ্লিট।